কুড়িগ্রামের বল্লভের খাস ইউনিয়নের দুধকুমার নদীর ভাঙন রোধে মানববন্ধন। কুড়িগ্রাম প্রতিনিধি সাইফুর রহমান শামীমের তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুধকুমার নদীর ভাঙন রোধে মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে উপজেলার বল্লভেরখাস ইউনিয়নের কুড়ারপাড় ভেলকাচর গ্রামের দুধকুমার নদীর তীরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে ভাঙনের মুখে দুটি গ্রাম থাকলেও পানি উন্নয়ন বোর্ড তেমন কোনো গুরুত্ব দেয় না। শুকনো মৌসুমে স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা কর্মচারীকে এলাকায় চোখে পড়ে না। ভাঙন কবলিত এলাকার মানুষ অসহায় হয়ে অবশেষে মানববন্ধন করেছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন নাগেশ্বরী উপজেলার Ballavherkhas union chairman Abdur Razzak, U P সদস্য মোহাম্মদ আলী, হাবিবুর রহমান প্রমুখ। বক্তারা দাবি করেন, এক মাস থেকে দুধকুমার নদীর ভাঙনে বেলকচর ও রহমানের কুটি দুটি গ্রামের ভাঙনে গত এক মাসে দেড় শতাধিক ঘরবাড়ি ও শতাধিক একর ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনের মুখে রয়েছে দুটি গ্রামের অসংখ্য বসতবাড়ি। দ্রুত ভাঙন রোধে কর্তৃপক্ষের পদক্ষেপ নেওয়ার দাবি জানান মানববন্ধনকারীরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
অসহায় গরিব মানুষ, সবাই কৃষক। এখানে আমি বেড়িবাঁধের একটা কাজ করতেছি। বেড়ি
একটি মানুষের একটি মাত্র ভিটা, যা একবার ভেঙে গেলে
নদীর থেকে এই জমি ফেরত পাবো যদি সরকার অনুদায় হয় আমাদের জন্য কোনো কিছু। আমরা এই আশাবাদী সরকারের মাধ্যমে অবশ্যই কি অবশ্যই এই নদী।